লাগছে দেখো, তাড়াতাড়ি দেখো কত সুন্দর লাগছে। আমি। Hello guys, good morning, welcome back to my channel. এটা দেখি তো কত কষ্ট করে পড়ে আছে। আমাদের আজকে খুব দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন বাজে হচ্ছে রাত সকাল 10টা।
বাড়ি থেকে গেছে তোর পয়সা।
সকাল 10টা বাজে এখন। আমরা এখন এই সবে টিফিন করেছি। ছোটি রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে, যাচ্ছে স্কুলে। তো এখন আমাদের টিফিন ফিফিন সব হয়ে গেছে, এবার ভাতও হয়ে গেছে, ছোটি খেয়ে চলে গেছে।
ঘরে থাকুক, টিভি দেখুক।
শুধু একটা ছোট টিফিন বানাবো, খাবার দুপুরে রান্না বানাবো, ব্যাস এইটুকুনি কাজ আছে আজকে। উমাং বাড়িতেই আছে। আমার এখনও ঘর গোছাতে হবে, ঘর ফর পরিষ্কার করতে হবে, সব এরকম ছিদরানো পড়ে আছে। যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, ঘরের কাজটা করে নিয়েছি, তারপরে আবার সব কিছু করবো।
কেন দেরি হয়েছে? বাবুর শরীর খারাপ ছিল
কেন কি রাত্রিবেলা ডুগু একটু হালকা হালকা জ্বর ছিল বলে একটু দেরি হয়েছে। আর আজকে সুন্দর লাগছে দেখতে, কেন কি চঞ্চলের মোবাইলে ব্লগ করছি। আজকে পুরো ব্লগটা তোমার মোবাইলেই করবো, ঠিক আছে?
না।
এখন রান্না সবে চড়িয়েছি, আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, এখন বাজে 11টা। কড়াই চড়িয়েছি, আর এই যে এখানে আমি এই ঘাসপালা কেটে রেখেছি, পটল আর আলু। তার একটা ফোন আসছে। হয়ে গেছে, এই সবে যা সবজিটা সরালাম, এই যে ভাত হয়ে গেছে। এইবার আমি দো সবে এখন রাবার এটা গুছাবো। এতক্ষণ আমি টাইম পেয়েছি, এটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে ব্লকে নিজের ওয়াইফের সাথে আমিও আসছি। কেন আসছি কি, অ্যাজ এ কালকে নাইটে আমি ঘুমিয়েছি, ওইখানে দেখছো ডুগ্গু খেলছে। কালকে রাত্রিরে আমি ঘুমিয়েছি, ঘুমিয়ে স্বপ্ন দেখেছি। স্বপ্নটা খুব মজাদার স্বপ্ন ছিল। কি ছিল কি, আমি হায়দ্রাবাদ গেছি, রামোজি ফিল্ম সিটি স্টুডিও, যেখান থেকে আমি নাচের কোর্স করেছি, যেখানে আমি নাচ শিখেছি। আর আমি তো ওইখানেই থাকতাম, রামোজিতেই থাকতাম, রামোজি ফিল্ম সিটি স্টুডিওতেই ডান্স শিখতাম। বলিউড ডান্স কোরিওগ্রাফার যে বস্কো স্যার আছে তার থেকে। তো আমি গেছি, নিজে বউকে নিয়ে গেছি, মাকে নিয়ে গেছি, কিন্তু এদেরকে নিয়ে গেছি কেন, নিয়ে যাওয়ার পর আমি ভুলে গেছি কি এরা আমার সাথে আছে। আর আমি রামোজি ফিল্ম সিটিতে একজনকে খুব খুঁজছিলাম, দৌড়ে দৌড়ে খুঁজেছি, আর খুঁজতে খুঁজতে ওই গানটা চলছিল, ও বন্ধু তুমি শুনতে কি পাও।
গরম খুন্তি আছে, গরম খুন্তি।
হ্যাঁ, হঠাৎ ওই গান মনে পড়েছে, এই গান আমার। তারপর এই গানটাও চলেছে, জানো না কোথায় আছো তুমি কত দূরে, অনেক দূরে ছিল। তো প্রায় স্বপ্নতে যাই, খুঁজে নিয়ে আসি, খুঁজতে যাই, কিন্তু পাই না, কোথায় যে হারিয়ে গেল। ওইখানেই আছে কিন্তু খুঁজে পাই না। তো যেমন কি জানো আমার কাছে মোটা হাতি আছে, টাটা সুমো আছে, মেটাডোর আছে। যদি হাতি দেখতে হয় তো সবাই লাইক শেয়ার কমেন্ট করো, ভালোভাবে শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আমি এখনই হাতি দেখাবো। তো হাতি দেখার জন্য তোমরা রেডি আছো? চলো হাতি দেখাচ্ছি। তো বন্ধুরা, আগে আমি তোমাদেরকে এটা আমার ঘর দেখাচ্ছি।
ঘর সবাই দেখেছে।
এটা হচ্ছে বুদ্ধু ভাই, যাকে বলে আমাদের বুদ্ধদেব। আর হাতি দেখবে? এই দেখো হাতি, এইটা আছে হাতি, আমার জীবনের হাতি। এই যে এই ছবিতে যে আমাকে এরকম চোখ মিচকে দেখছে, বলছে বিয়ের পর তোর জীবন নষ্ট করে দেব। আর আমি কি করব, আমি বাচ্চা ছেলে। আর এইখানে এই যে ডুগ্গু খেলছে, আর অরিজিনালি হাতি এইখানে আছে, না গায়েব হয়ে গেছে, কোথায় গেছে? ও হাতি মাছ ধুয়েছে। এটা হচ্ছে মাছের তেল পটকা, এটা হচ্ছে মাছের ডিম, এই যে দু পিস মাছ। আর এইখানে হচ্ছে পটল আলু ভাজা, এটা হচ্ছে বাবু সাবু দিয়ে খাওয়া।
ওটা বাবু সুজি।
ও আর এইটা হচ্ছে ভাত, আরও মাছ। আর এইদিকে সব মাছ রাখা আছে, যেটা সবাই চলে আসবে তখন খাবো। এটা হচ্ছে ছাতু। এইদিকে ফ্রিজে সব কিছু মালপত্র হাবি জাবি সব কিছু রাখা আছে।
কি বকছো তুমি?
এই যে এইবার হাতি এসছে, দেখো, হাতি রাজা হাতি রাজা মস্ত মলন হে, হাতি রাজা হাতি রাজা कहाँ चले, दुम उठा के कहाँ चले, मेरे घर भी आओ ना, हलवा पूड़ी खाओ ना।
তোমাকে আমি ভালোভাবে vlog করতে বল।
আর এই যে আছে ডুগ্গু, ডুগ্গু জামাল কুটো ডান্স কর দো।
বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। কি দেবো?
ডুগ্গু জামাল কুটোর সঙ্গে ডান্স করলো। অ্যাকচুয়ালি মাথায় যেটা রেখেছিল, জামাল কুটোতে তো দারুর গ্লাস রাখে, ড্রিঙ্ক মদের গ্লাস রাখে, তো তো বাচ্চা আছে, তো ওই জন্য যা পায় তাই মাথায় রেখে দেয়, রেখে নিয়ে জামাল জামাল ডান্স করে নেয়।
ওই দেখো, ওই দেখো।
তো খুব এই দেখো, এই দেখো, এই দেখো, জামাল জামাল দাদা দাদা জামাল কুটো, হে জামাল জামাল দাদা দাদা জামাল কুটো। দুদু गाना सुना दो, डुग्गू गाना सुना दो। लकड़ी की काठी काठी पे घोड़ा, घोड़े के दो तेज मारा हथौड़ा। দেখো ডুগ্গু নিজে পাপাকে কত ভালোবাসে। পাপা মুচ্চু দে দো, মুচ্চু आप मुच्चू दो, आप मुच्चू दो। বাবালি पापा, पापा दूधू, पापा छाप दूधू पी लिया। <laughs> জামাল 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 ডা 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 জামাল কুটো। এই দেখো আমার মাথাও রাখছে, जो हम भी रख रहा, आप भी नाचो। জামাল জামাল ডা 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 জামাল কুটো, এই জামাল জামাল ডা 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 জামাল কুটো, নাচো নাচো কর দো।
তো এরকমই সারাদিন চলে। আর এখানে শুয়ে আছে উমাং, ডুগ্গুর বড় দাদা, আমাদের বড় ছেলে এখানে শুয়ে আছে। ও শুয়ে এখন BGMI খেলছে বা ফ্রি ফায়ার খেলছে, যাই খেলুক, টাইম পাস। আজকের পরীক্ষা নেই, পরীক্ষা শেষ, এক্সাম শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে বাঙ্ক মেরেছে। বাঙ্ক মেরে এবার একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো আমাদের ডুগ্গুকে। ডুগ্গু ইধার খাড়াও, ঠিক সে খাড়াও যাও। এই যে ডুগ্গু, আর এটা হচ্ছে ডুগ্গুর দাদার ছবি। দেখো দু ভাই পুরো এক, পুরো এক।
এই সবে সমস্ত রান্নাবান্না হলো। আর chanchal আজকে পাগল হয়ে গেছে বলে ভিডিওতে আজকে এইসব করেছে। তো যাই হোক, আমার সবে রান্নাবান্না হয়ে গেছে। এখন ওই 12:30, এখন ডুগুকে খালি চান করাবো, ডুগুর খাওয়াটা হয়ে যাবে। ডুগুকে চান করিয়ে তারপর আমরা সবাই মিলে একটার সময় খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেব। আজকে একটুখানি দূরের তাপটা কম আছে লাগছে এখনও অবধি, কিন্তু এরপরে তো ট্রেলার, এটা তো ট্রেলার দিচ্ছে, এরপরে তো চালু হবে মুভি দুপুর 2টো থেকে। গ্ল্যামার, গ্ল্যামার, আমার গ্ল্যামার।
ডারু ডারু নেই। ওই যে রবট, ওরে বাপ রে বাপ, পাপা ডারু ডারু দুদু। তো এই যে ডুগু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে মাম চেয়েছে, আর ও রোবট গাড়িটা যেই চালু করেছে বাস ভয় পাচ্ছে। এই যে ব্যাটারি বার করাচ্ছে ওর গাড়ি থেকে। এই গাড়ি চলতে খাওয়াও খাওয়াও, এই গাড়ি চলতে চলতে হঠাৎ রোবট হয়েছে, খাওয়াও। এই ব্যাটারি লেগে যাও দো, এর মধ্যে বিষ থাকে। ডুগু সবকো গুড ইভিনিং বল দো, সরি গুড আফটারনুন বল দো। ওই যে চলে গেছে ঘুরতে। गाड़ी तो रख दिया, अब आपका डरू डरू तो नहीं है।
কিচ্ছু শোনা যাবে না এই আওয়াজে।
हाँ गाड़ी तो रख दिया, अब आपका डरू डरू नहीं, अब डरू डरू होने का कोई बात ही नहीं है। এই देखो डरू डरू मुतू कर दिया, जा बाबा।
মুক্ত করে
अच्छा ठीक है, গাড়িকে বকা দিচ্ছে, পাপ পাপ পাপ।
বন্ধ করো গাড়ি চুপ,
এই যে গাড়িকে ছোড়ো। তো এই জন্য বাবুর জন্য বাবল ছাড়া হয়েছে, ও দাঁড়িয়ে দেখছে সব বাবল ছুটছে।
দেখা যাচ্ছে বাবা।
হ্যাঁ ও ভুল ছাড়ছে, ওই জন্য ঠিক করে বেরাচ্ছে না।
সিধা
ওই যে আর ডুগু
এটা তোলে রাখো না,
হাতি রাজা মস্ত মালান্তু হাতি রাজা।
বলেছে। ওই যে সূর্য,
এই যে পাখিগুলো উড়ছে।
ওই যে সূর্য। তো কাজে দেখালে তো হেজি আসবে। ছবি তুলছে, ভিডিও ক্যামেরা করছে, না শুধু স্টিল ছবি তুলছে।
আমার ফোন দিয়ে দেখো। দেখো,
দেখালাম তো। এখন বিকেলবেলা হয়ে গেছে, তো এখন তো প্রায় এখন বাজে 5:30 মতন, মোস্ট প্রবাবলি হতে পারে, জানি না। এবার আমি এখন ছাদে আছি, আমি ডুগু আর ওর বাবা chanchal ছাদে আছি, একটুখানি ঘোরাফেরা করছি, প্রচণ্ড গরম ঘরে। আজকে তো উমাং স্কুলে যায়নি, উমাং গেছে মাঠে খেলতে। হ্যাঁ, দিদিরা এখনো বাড়ি ফেরেনি আজকে। আর ও chanchal এখন ওই সূর্য দেখতে পাচ্ছ, সূর্য, ও ছবি তুলছে, দাঁড়া।
রেল গাড়ি রেল গাড়ি
হুম।
রেল গাড়ি রেল গাড়ি।
এই জাস্ট রান্না শেষ হলো। আজকে ভাত আর পাতলা করে মাছের ঝোল বানিয়েছি, কেন সকালবেলা কেউ খায়নি বলে এখন মাছের ঝোল আর ভাত বানিয়েছি। দাদা বৌদিরা এখনও আসেনি, ওদের আস্তে আস্তে এখনও প্রায় 1-1.5 ঘন্টা হয়তো লাগবে, জানি না। আর এই জাস্ট বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর আমার মুখের অবস্থা দেখো, পুরো এই জায়গাটা না জ্বলছে, এই জায়গাটা পুরো জ্বলছে, এত গরম, পুরো গরম, আর ভালো লাগছে না এই গরম, পচা গরম। সব জামা প্যান্ট ধুয়ে ওখানে মেলেছি, ছাদে দিলে না হাওয়া দিচ্ছে তো উড়ে উড়ে চলে যাচ্ছে। এবার জানি না কতক্ষণ অবধি থাকতে পারবো এই গরমে, কীরকম যাবে। সবে এপ্রিল মাস, এখনই এত গরম, 39 ডিগ্রি 40 ডিগ্রি মতন। এখনও তো May, June, July, August, September আছেই, 5 মাস। এপ্রিলটা পুরো বাকি আছে, মানে ওই 6 মাস মতন। হ্যাঁ, কালকে রাত্রিরে ব্লগ শেষ করতে পারিনি, দেরি হয়ে গেছিলো। আর আজকে সকাল, কালকে রাত্রি থেকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড। আর এখন সকালে টিফিনের ইন্তজাম হচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কিছু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আবার আজকে থেকে ব্লগ চালু করবো, পুরো পাগলি হয়ে গেছি।